আসসালামু আলাইকুম। আজকের হতাশাগ্রস্ত তরুণদের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামের আশা ভরসা বার্তা কি?
আপনি একটি সুন্দর প্রশ্ন করেছেন। আসলে আমাদের তরুণরাই কিন্তু আমাদের জাতির ভবিষ্যৎ এবং সারা পৃথিবীতে যে তরুণরাই আছে সেই তরুণরাই সারা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রের মধ্যে নির্মাতা। আমরা যদি লক্ষ্য করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যারা তরুণ ছিল, বিশেষ করে হযরত ওমর তখন 26 বছরের যুবক ছিলেন। তিনি যখন ইসলাম গ্রহণ করলেন তখন ইসলামকে সামনে এগিয়ে নেওয়ার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালালেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি সংগঠন যেটা সকল মানুষের মধ্যে ইসলামের দাওয়াত দিয়ে যাচ্ছে, ইসলামকে পরিপূর্ণভাবে বিস্তার ঘটানোর জন্য সর্বাত্মক চেষ্টা করতেছে। তার মধ্যে একটা অংশ হচ্ছে তরুণ। এই তরুণ বলতে আমরা শুধুমাত্র বয়সের মধ্যে সীমাবদ্ধ রাখবো না। এই তরুণ হচ্ছে বয়স, যারা বয়স্ক তারা যদি কাজের মধ্যে তারা যদি ইসলামকে পূর্ণাঙ্গ রূপে ইসলামকে বাস্তবায়ন করার জন্য ইসলাম, কোরআন এবং হাদিসকে পূর্ণাঙ্গভাবে অধ্যয়ন করে এবং রাসূলের জীবনী আদর্শ তাকে যদি ধারণ করে, তাহলে একজন তরুণ তার মধ্যে হতাশা আসবে না, সে কখনো মদ পান করবে না, সে কখনো জুয়ার মধ্যে অংশগ্রহণ করবে না। সম্মানিত ভাই সকল, এই জন্য আমি আশা রাখব আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী যে পদক্ষেপ গ্রহণ করেছেন, যে পদক্ষেপের মাধ্যমে এদেশে তরুণদের মাঝে ইসলামের বিস্তার ঘটানোর চেষ্টা করতেছে, সেই কাফেলায় সকল ধরনের লোক যদি অংশগ্রহণ করে, বিশেষ করে তরুণরা, তাহলে তাদের মধ্যে সেই হতাশা থাকবে না। আমি এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।